Hello friends, welcome back to my channel Meghar Duniya. তো তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। তো আজকের আমি তোমাদের সাথে শেয়ার করব বাঙালিদের ট্রেডিশনাল একটা ডিশ ঝিঙে আলু পোস্ত। আর এই recipe টা প্রত্যেকটা বাঙালির ঘরে হয়েই থাকে, একদম সিম্পল আর খুবই হেলদি একটা recipe. তো চলো তোমাদের সাথে শেয়ার করি, তোমরা প্লিজ একটা লাইক দিয়ে দেখা স্টার্ট করো আর পুরো ভিডিওটা দেখতে থাকো। তো আলু পোস্ত বানানোর জন্য দেখো কী কী নিয়েছি এখানে আমি রেডি করে নিয়েছি। একটা টমেটো নিয়েছি, ঝিঙে নিয়েছি, আলু, আর এখানে নিয়েছি পোস্ত। এই যে পোস্তটাকে আমি একটা কাঁচা লঙ্কা একটু নুন দিয়ে পেস্ট করে নিয়েছি। তো চলো রান্নাটা স্টার্ট করি। তো ইন্ডাকশানে কড়াই বসিয়ে দিয়েছি, দিয়েছি সর্ষের তেল।
আর পোস্ত
কিন্তু সর্ষের তেলেই রান্না করা হয়। তো যাই হোক, সর্ষের তেল দিয়ে দিয়েছি, তেলটা খুব ভালো করে গরম হয়ে গেছে। আর আমি তেলের মধ্যে দিয়ে দিলাম কিছুটা কালো জিরে। কালো জিরেটা দিয়ে খুব ভালো করে একটু ভাজা ভাজা করে নেব, খুব সুন্দর একটা সেন্ট বেরোবে। ব্যাস ভাজা হয়ে গেছে। আর এখন আমি যে আলুগুলো কেটে রেখেছিলাম আলুগুলো তেলের মধ্যে দিয়ে দিলাম। আলুগুলো দিয়ে খুব ভালো করে একটু ফার্স্টে ভেজে নেব। তো দেখো আলুগুলো দিয়ে আমি কিন্তু আলুগুলো ভালো করে ভেজে নিয়েছি। নিয়ে এরপর আমি ঝিঙেগুলো দিয়ে দিলাম। ঝিঙেগুলো দিয়ে আবারও একটু ঝিঙে আলুটা ভালো করে ভেজে নেব। আর এই গরমের জন্য কিন্তু এই recipe টা খুবই হেলদি, কারণ একদমই হালকা রান্নাটা, আর রান্নাটা করতেও তেমন কোনো ঝামেলা নেই, একদম সিম্পল একটা রান্না। আর ঝিঙে তো সবাই জানো কতটা উপকারী আমাদের শরীরের জন্য। এই গরমে কিন্তু ঝিঙে খাওয়াটা খুবই দরকার। ঝিঙে একটা ঠান্ডা সবজি, আমাদের শরীরকে ঠান্ডা রাখে। তো এই গরমে কিন্তু ঝিঙের যে কোনো recipe তোমরা বানিয়ে খেতে পারো। তো আমি একদম সিম্পলভাবে ঝিঙে আলু পোস্তটা বানিয়ে দেখাচ্ছি, তো আশা করি ভালো লাগবে। তো দেখো বেশ কিছুক্ষণ ভেজে নিয়েছি আলু আর ঝিঙেটা। নেওয়ার পর আমি দিয়ে দিলাম টমেটো। টমেটোটা দিয়ে তারপরে আমি দিয়ে দিচ্ছি টেস্ট অনুযায়ী নুন। নুনটা দিয়ে আবারও কিন্তু খুব ভালো করে একটু ভেজে নেব। আর তোমরা দেখতেই পাচ্ছ আমি কিন্তু একদম হালকা তেল মশলা দিয়েই রান্নাটা করছি, বেশি কিন্তু তেল মশলা কিছুই আমি ইউজ করছি না, একদমই হালকা করে করছি যাতে শরীরের জন্য ভালো হয়। তো বেশ কিছুক্ষণ ভাজা হয়ে গেছে। আর এখন আমি দেখো দিয়ে দিলাম হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর দেবো হাফ চামচের মতো লঙ্কা গুঁড়ো। লঙ্কা গুঁড়োটা তোমরা কিন্তু চাইলে নাও দিতে পারো, আমরা একটু ঝাল ঝাল পছন্দ করি তাই দিলাম, না চাইলে না দিতে পারো, শুধু কাঁচা লঙ্কা দিয়েও কিন্তু রান্নাটা করতে পারো। তো আমি সামান্য একটু লঙ্কা গুঁড়ো দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কাও দেবো। তো যাই হোক, হলুদ গুঁড়ো আর লঙ্কা গুঁড়োটা দিয়ে আবারও খুব ভালো করে একটু কষিয়ে নেব। আলু পোস্ত রান্না কিন্তু আমরা সবাই করতে পারি, যে যার নিজের স্টাইলে করি। আমি আমার স্টাইলে করছি, আর আমি একদম হালকা রান্না করার চেষ্টা করছি যাতে এই গরমের জন্য খুবই উপকারী হয়। তা না হলে কিন্তু বাঙালিরা আলু পোস্ত বা আলু ঝিঙে পোস্ত রান্না করতে পারবে না, তাহলে কিসের বাঙালি, তাই না? তো যাই হোক, দেখো আমি বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে একটু ঢাকা দিয়ে দিলাম। ঢাকা দিয়ে দিয়ে একটু কষিয়ে নেব। এই যে দেখো ঢাকা দিয়ে দিয়ে আমি বেশ কিছুক্ষণ কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা কাঁচা লঙ্কা। এখন আমি কয়েকটা কাঁচা লঙ্কা দিলাম, আর একদম লাস্টেও কিন্তু কাঁচা লঙ্কা দেব। তো যেহেতু আমি ঝাল লঙ্কার গুঁড়ো একটু ইউজ করেছি, তো এখন কাঁচা লঙ্কাটা দিয়ে ঢাকা দিয়ে দিয়ে আমি সবজিগুলো একটু কষিয়ে নেব, তারপরে আমি পোস্তটা দেব। ব্যাস দেখো আমি কিন্তু বেশ কিছুক্ষণ কিন্তু ঢাকা দিয়ে দিয়ে ভালো করে সবজিটা কষিয়ে নিয়েছি। আর এখন আমি দিয়ে দিচ্ছি বেটে রাখা পোস্তটা। পোস্তটা দিয়ে আবারও বেশ কিছুক্ষণ একটু কষিয়ে নেব, কারণ পোস্তর তো একটা কাঁচা স্মেল আছে। তো যতক্ষণ না কাঁচা স্মেলটা যাচ্ছে ততক্ষণ কিন্তু আমি একটু ভালো করে কষিয়ে নেব।
ব্যাস দেখো বেশ কিছুক্ষণ কিন্তু আমি কষিয়ে নিয়েছি। আর এখন আমি জল দিয়ে দিচ্ছি। আমি যে বাটিতে পোস্তটা বেটে রেখেছিলাম ওই বাটিটা ধুয়েই আমি জলটা দিয়ে দিলাম। এই যে আর একটু আমি জল অ্যাড করব, কারণ আলুটা তো সিদ্ধ হবে, তো এর জন্য আমি আর সামান্য একটু জল অ্যাড করে দেব। জলটা দিয়ে খুব ভালো করে দেখো আমি মিক্স করে দিচ্ছি সবজিগুলোর সাথে। দিয়ে তারপরে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফুটতে দেব কিছুক্ষণ। তো দেখো আমি কিন্তু দশ থেকে পনেরো মিনিট পরে ঢাকনাটা খুললাম, বেশ কিছুক্ষণ ফুটে গেছে। আর এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে আমি দেখে নেব যে আলুগুলো সিদ্ধ হয়েছে কি। হ্যাঁ, আলুগুলো কিন্তু একদম ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে, তবে ঝোলটা একটু আছে, তো ঝোলটাকে আমি একটু শুকিয়ে নেব, কারণ এতটা ঝোল ঝোল আমি রাখবো না। চাইলে রাখা যেতে পারে, তবে আমি কিন্তু একটু ঝোলটা কমিয়ে দেব। একটু শুকনো শুকনো হবে, গায়ে মাখা হবে, তাহলে কিন্তু ভালো লাগবে খেতে। তো আমি আর একটু ঝোল কমাবো। তো এই পর্যায়ে আমি দিয়ে দেব চিনি, যেহেতু এটা নিরামিষ তো টেস্টটা ব্যালেন্স করার জন্য কিন্তু সামান্য একটু চিনি আমি দিলাম, নইলে কিন্তু চিনি আমি তরকারিতে দিই না। তো যাই হোক, চিনিটা দিয়ে আমি আবারও খুব ভালো করে একটু সবজিটার সাথে মিক্স করে দিচ্ছি। দিয়ে একটু ফুটিয়ে নেব ঝোলটা যতক্ষণ কমে যায়। তো এখন আমি দেখো দিয়ে দিচ্ছি কাঁচা লঙ্কা, আর ওপর থেকে দিয়ে দিলাম, কারণ রান্নাটা কিন্তু অলমোস্ট রেডি। আর এই সময় কাঁচা লঙ্কাটা দিলে যে কাঁচা স্মেলটা আছে পোস্তর সাথে মিশে গিয়ে জাস্ট একটা অসাধারণ একটা ফ্লেভার তৈরি হবে, যা গরম ভাতের সাথে খেতে কিন্তু দারুণ লাগবে। তো আমি কিন্তু এখন একটু ঢাকা দিয়ে দেব, তবেই কাঁচা লঙ্কার সেন্টটা কিন্তু রান্নার সাথে মিশে যাবে। এই যে আমি ঢাকা দিয়ে দেখো আর একটু ফুটিয়ে নিয়েছি, আর খুব সুন্দর একটা পোস্ত সেন্ট বেরোচ্ছিল। এই যে ঝোলটা কিন্তু এখনও কমেনি, যেহেতু আমি ঢাকা দিয়ে দিয়েছিলাম তো তার জন্য কিন্তু ঝোলটা এখনও কমেনি। এখন আমি আর ঢাকনা দেবো না, ঢাকনা খুলে আমি আর একটু ফুটিয়ে নেব, ঝোলটা আর একটু কমে যাবে। আর ঠান্ডা হলে তো আর একটু কমেই যাবে। ব্যাস রান্নাটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। আর আমি ইন্ডাকশানটা কিন্তু অফও করে দিয়েছি। তো দেখো ঠান্ডা হয়ে গেলে কিন্তু আর একটু কিন্তু ঝোলটা শুকনো হয়ে যাবে। তো ফাইনাল লুকটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই যে কত সুন্দর লাগছে দেখো আলু পোস্ত রেসিপিটা, গরম ভাতের সাথে কিন্তু দুপুরের মেনুতে তোমরা রাখতে পারো। তো আশা করি ভালো লাগবে। আমার recipe টা তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবে। ভালো লাগলে একটা লাইক করে দিও, আর নতুন বন্ধু হলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশানটা অল করে দিও, যাতে আমার পরের ভিডিও সব থেকে আগে তোমার কাছে পৌঁছে যায়। নতুন বন্ধু পুরনো বন্ধু সবাইকে অনেক অনেক ভালোবাসা। তো নেক্সট ভিডিওতে খুব তাড়াতাড়ি দেখা হবে। এখনকার মতো টাটা।